বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি পনেরো শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেব এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আক্রান গ্রামে। আর আপনারা আক্রান বউবাজার বললে অনেকে চিনে থাকবেন, এটা হচ্ছে আক্রান বউবাজার। আর এই বউবাজারেই এই হচ্ছে জমিনের অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি করা জমিটি। আর এই জমিনের ভিতরে কিন্তু ছয় থেকে সাতটি রুমও রয়েছে। আমি আপনাদের পুরো জমিটি ভালো করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রি করা হবে। আর এই জমিটা কিন্তু একটি কর্নার প্লট। এই যে দেখতে পাচ্ছেন এই জমিনের সামন দিয়ে এদিকে দিয়ে আপনার একটি রাস্তা চলে গেছে। রাস্তাটি হচ্ছে সরকারি, আপনার আপনার বারো ফিটের একটি সরকারি প্রশস্ত রাস্তা, একদম ইটসনি করা রয়েছে। আর এই জমিটির এই পাশ দিয়ে আরেকটি বারো ফিটের রাস্তা রয়েছে, এই রাস্তাটিও সরকারি। এই যে দেখতে পাচ্ছেন পুরো জমিটি একদম রাস্তা পেয়েছে, একদম প্রাচীর দিয়ে ঘেরাও করা দেখতে পাচ্ছেন। এই রাস্তার পাশেই হচ্ছে এই জমিটি দক্ষিণ ফেজের। আর একটি জমিটি হচ্ছে কর্নার প্লট। যারা কর্নার প্লট এবং মার্কেট মার্কেট পজিশনে জমি খুঁজছেন তারা কিন্তু এই প্লটটি দেখতে পারেন। এ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে প্লটটি। আমি আপনাদেরকে এই প্লটের ভিতরে নিয়ে যাচ্ছি, প্লটটি দেখাচ্ছি। এই হচ্ছে জমিটি, এই জমিটি বিক্রি করা হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশেই হচ্ছে কিছু রুম করা রয়েছে, ছয় থেকে সাতটি রুম করে এখানে ভাড়া দেওয়া হয়েছে। তাই যারা চাচ্ছেন যে রানিং জমি ক্রয় করে এখান থেকে ইনকাম ভোগ করবেন তারা কিন্তু এই জমিটি ক্রয় করতে পারেন। এখানে প্রচুর বাসা ভাড়া চলে, যে দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে জমিটি, এই জমিটি একদম লম্বালম্বিভাবে। আর জমিটির যেহেতু দক্ষিণ সাইড দিয়ে রাস্তা রয়েছে, আপনারা চাইলে যদি কয়েকজন মিলেও জমিটি ক্রয় করেন তাহলে এটাকে ভাগ করে নিতে পারবেন। এখানে পনেরো শতাংশ জমি রয়েছে, এ দেখতে পাচ্ছেন। আর আশেপাশে যে অসংখ্য বহুতল ভবন রয়েছে। আর এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটি ক্রয় করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে জমিনের সামনেই হচ্ছে প্রশস্ত একদম সরকারি রাস্তা রয়েছে এবং জমিনের দক্ষিণ সাইড দিয়েও একটি সরকারি রাস্তা রয়েছে। আর জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজার রয়েছে এবং জমিটির আশেপাশে অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই আপনারা এই জমিটি ক্রয় করলে সাথে সাথে এখানে বাসা করে যদি ভাড়া দেন সাথে সাথে ভাড়া হয়ে যাবে। তাই আপনারা যারা কমার্শিয়াল জমি খুঁজছেন তারা কিন্তু ওই জমিটি দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জমিটির সামনের রাস্তাটি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তা, এটা হচ্ছে আক্রান বাজার থেকে আসছে। আর আক্রান বাজার থেকে খুবই সন্নিকটে, এখান থেকে দুই মিনিটে আপনারা আক্রান বাজার থেকে এই প্লটে চলে আসতে পারবেন। এই দেখতে পাচ্ছেন পাশে আরেকটি দুইতলা ভবন রয়েছে। আর এই পাশে যে রাস্তা, এই পাশ দিয়ে রাস্তা চলে গেল। আমি আপনাদের প্লটের একদম শেষ দিকে নিয়ে যাচ্ছি। আর চলুন জানিয়ে দেই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি চার পর চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এই দেখতেই পাচ্ছেন জমিটির আশেপাশ, আমি আপনাদের একটু দেখাই। এখন চলুন আমরা এক নজরে আপনাদের এই জমিটি এবং জমিটির আশেপাশ ভালো করে দেখিয়ে নিয়ে আসি।
আপনারা হয়তো দেখতে পেলেন, আপনাদের আমি ভালো করে একটু দেখানোর চেষ্টা করলাম। এখন চলুন আপনাদের জানিয়ে দেবো আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আক্রান বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অবশ্যই অটোযোগে অন্ধ এবং চঙ্গি সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে সরাসরি চলে আসবেন আক্রান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় প্লট এবং অসংখ্য আপনার গার্মেন্টস ফ্যাক্টরি করার মতো প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে বিরুলিয়াতে জমি ক্রয় করবেন অথবা সাভারে জমি ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Land sell bd অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা আপনার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Land sell bd ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।